আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামী 3 দিন সমুদ্র উত্তাল থাকবে। আপনারা নিরাপদ স্থানে চলে যান। সমুদ্রে কেউ নামবেন না। সমুদ্র এখন উত্তাল, সমুদ্রে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
তাই বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই তীর্থযাত্রীদের বলছি, আপনারা কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্য ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ঘূর্ণিঝড়ের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে করা হচ্ছে। তার সাথে আমাদের রিলিফ শেল্টারগুলোকে আমরা রেডি রেখেছি, যাতে কি পার্সন মানে যারা আফেক্টেড এরিয়াগুলোকে আমরা ইভ্যাকুয়েট টাইমলি করতে পারি। ড্রাই ফ্রুট থেকে নিয়ে সমস্ত জিনিসগুলো আমরা অ্যারেঞ্জ করে রেখেছি, যাতে কি কোনো রকম সমস্যা না হয়।
দুর্বল নদী বাঁধ এখনও সাগরে বেশ কিছু জায়গায় আছে।
সে দুর্বল নদী বাঁধগুলো পয়েন্টগুলোতে অলরেডি আমরা ইরিগেশন ডিপার্টমেন্টের সাথে টেক আপ করেছি, ওনারাও কিন্তু অ্যালার্ট আছেন। অলরেডি কিছু কিছু জায়গাতে কাজ চলছে। তার সাথে আমরা কিছু কন্টিনজেন্সি প্ল্যান রেখেছি যে কোনো জায়গাতে ইম্প্যাক্ট হয় অথবা প্রবলেম হয়, সেখানে আমরা ইমিডিয়েটলি উইদিন ফিউ মিনিটস আমরা এখানে অ্যাকশন নিতে পারি।
ঘোড়ামারা নিয়ে কি কোনো?
ঘোড়া মারার জন্য আজকেই আমরা রিলিফ মেটেরিয়ালস ওইখানে পাঠাচ্ছি, যাতে কি যখন লোকগুলোকে ওখানে অলরেডি আমাদের একটা গভর্নমেন্টের তরফ থেকে একটা সাইক্লোন সেন্টার তৈরি হয়ে গেছে। তো লোককে আমরা সাইক্লোন সেন্টার যেটা সেফ প্লেস আছে সেখানেই রাখা হবে। আর আমাদের মেন ল্যান্ডেও কিন্তু আমরা জায়গা অ্যাভেলেবেল রাখছি পার্সনসগুলোকে সেফলি, পার্সনস প্লাস যারা গবাদি পশু আছে সবগুলোকে সেফলি রাখার আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকছে।
Thank you.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।